আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদিকে দেখতেছেন শাওন ভাই, সে আজকে প্রচুর কাজ করতেছে, রং করতেছে। তো কিছু মালামাল আসছে, সে মালামালগুলো আবার আমার খুলতে হবে। তো চলেন আসলে যে আপনাদেরকে দেখাই যে কী কী মালামাল আসছে। আর শাওন ভাই এখানে রং করতেছে, সে রং করতে থাকুক। এই দেখেন বস্তা ভরা মাল আসছে, এই যে দুই বস্তা মাল আসছে। এগুলো ঢাকা থেকে আসে। আপনারা জানেন যে আমাদের যতগুলো দোকানে মালামাল আসে সবগুলো ঢাকা থেকেই আসে। এর ভিতর কী আছে যে এখনও জানা যায় না, যেহেতু উপর থেকে বোঝা যায় না। তো আগে কাটি, কাটার পরে বোঝা যাবে যে ভিতরে কি আছে। তবে আনুমানিক এখানে স্টিলের যে আইটেম আছে, আপনার স্টিলের যে পাতিল স্ট্যান্ড আছে, মাজনি আছে, ছাঁকনি আছে, সেগুলো আসছে এটা ধারণা করি। কারণ এই সমস্ত বস্তায় বা এইভাবে যে বানিয়ে পাঠানো হয়, এগুলো এই পাতিল স্ট্যান্ড, ছাঁকনি, এই যে মাজনি, এই যাবতীয় আইটেমগুলোই পাঠানো হয়। আর ছোটো বাচ্চাদের খেলনা, বড়ি, বেলুন ফিরে এগুলোই পাঠানো হয়। তো দেখি আসলে ভিতরে খুললিয়া যে ভিতরে কী কী মাল আছে। তো দুই বস্তা আসছে। এই যে দেখেন স্টিলের আইটেম, এই যে স্টিলের কাপ চলে আসছে, এই যে এদিকে কিন্তু স্টিলের কাপ, সব স্টিল আইটেম এটার ভিতরে। আর পাশে ছোটো একটা